আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি চলে আসলাম চোদ্দোই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার হাট চাঁচকৈড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো হাটটা মোটামুটিভাবে অলরেডি লেগে গেছে। আমি সমস্ত হাটের একটা ভিউ দেখাচ্ছি। আসলে মূলত চাঁচকৈড় বাজারটা মেন রোডেই লাগে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো রসুন এখন আসতেছে, তো যেই পরিমাণ আসার কথা সেই পরিমাণ এখনও আমি দেখতে পাচ্ছি না। তো তারপরে দেখি কতদূর। তো আমি প্রথমেই আপনাদের দেখানো শুরু করব রসুনের, প্রথমে দেখানো শুরু করব ছোট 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 রসুন থেকে। কি বলতেছেন?
ওই গাড়ি লাগ করছি, সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচ টাকা করে ভ্যানে ভাড়া মারি চলে, কয় টাকা মারবি ভাড়া, একটা সংসার চলে।
ও এটা একটা কথা ঠিক বলেছেন। আচ্ছা, thank you. আসলে এক ভ্যান ড্রাইভার ভাই বলছে আসলে অল্প সব কিছুর দাম বাড়ছে, শুধু আমাদের আমার দাম আমাদের দামটাই বাড়ে নাই। তো যাই হোক, তো আজকে দেখাই যে কি অবস্থা রসুনের। আর আর একটা কথা, রসুনে কিন্তু একটি সুখবর আছে আপনাদের, অবশ্যই ভিডিওর শেষে এই সুখবরটা আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। So keep watching my video, so let's go. যেভাবে রসুন বেচা কেনা হচ্ছে চাঁচকৈড় বাজারে, আজকে মনে হয় রসুনের টানটা যাচ্ছে, আমি যেটা মনে আমার মনে হয় যেটা। তো দেখি। আসসালামু আলাইকুম ভাই, কয় বস্তা রসুন নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তিন বস্তা নিয়ে আসি ভাই,
তিন বস্তা। সবাই কি এই কুচি?
সব কচি মাল।
ভিউয়ার্স, এই যে কুচি দেখতে পাচ্ছেন এটা। তো ভাই আজকের বাজারে এটা কি দাম বলতেছে ভাইয়া?
ছয় হাজার, ছয় হাজার দুইশো, তিনশো এরকম,
ছয় হাজার দুইশো, ছয় হাজার
ছয় হাজার তিনশো, দুইশো।
তিনশো। তো যাক, আলহামদুলিল্লাহ খুব ভালো দাম বলতেছে।
হাই বাজার আপ।
আজকের আজকের বাজারটা কি টান টান লাগতেছে মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার একটু টান টান লাগ।
ও আচ্ছা, thank you আপনি ইনফরমেশন দেওয়ার। এটা একবারে কুচি না, কুচির একটু বড়, তার জন্য এটা ছয় হাজার দুইশো অব্দি বলতেছে।
হ্যাঁ, কচি।
তো দেখি আর কিছু দেখানো যায় না। ভিউয়ার্স, আসলে যেই পরিমাণ ভিড়, আমি আপনাদের কিভাবে রসুন দেখাবো সেটাই আমি থিঙ্কিং করছি। প্রচুর ব্যাপারই, প্রচুর ব্যাপারই, প্রচুর পরিমাণ বেচা কেনা হচ্ছে, প্রচুর পরিমাণে। সো রসুনের প্রচুর টান আমার মনে হচ্ছে যেটা। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে সব থেকে ছোট কুচি। এটার আজকের বাজারে অর্থাৎ চোদ্দই মে দুই হাজার চব্বিশ আজকের বাজারে পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হলো, একবারে ছোট, খুব সুন্দর রসুনটা। তো দেখুন, আশা করি রসুনের দামটা আজকে চওড়া।
সাড়ে সাত।
সাড়ে সাত দিচ্ছেন ফিস।
না, আমি দাম দামের কথা এখন
এটা এটা কত বলছে কার বাপ এটা?
ছয় হাজার দুইশো টাকা দাম করছে।
ভিউয়ার দেখুন, এটা এই কুচিটা ছোট, কিন্তু এই কুচিটা খুব টাইট। সো আজকের বাজারে ছয় হাজার দুইশো বলতেছে, অভাবনীয় দাম ভাই, অভাবনীয় দাম আজকে। এটা কুচির মাথা আমরা বলতে পারি, এটা ছয় হাজার পাঁচশো অব্দি বলতেছে, তবুও আমার দাদু সাহেব এখনো দিচ্ছে না। তো আশা করা যায় হয়তো তার ইচ্ছা আরো দাম হবে। এই তো পরিস্থিতি কুচির। যে নর্মাল কুচিটা দেখতে পাচ্ছি, এটা কত বলতেছে?
না,
হ্যাঁ, ছয় হাজার দুশো। ভিউয়ার্স দেখুন, এটা নর্মাল কুচি, তারপরও এটা ছয় হাজার দুশো অব্দি বলতেছে। অবিশ্বাস্য, অবিশ্বাস্য দাম আজকে। তো কুচি মোটামুটি দেখালাম। তো আমি যেটা বলতেছি, কুচির মাথা যেটা সেটা সাড়ে ছয় হাজার যাচ্ছে। আর মানে কুচি হওয়া মানেই আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার আটশো থেকে শুরু লাইন, এই তো অবস্থা। তো দেখা যাক ভিউয়ার্স, এই ভাই ভাই এই কুচির দাম কত বলছে ভাইয়া? ভিউয়ার্স দেখুন, আমি যে বলছি কুচি মানে ছয় হাজার, কুচি মানে ছয় হাজার, এটা ছয় হাজার দুইশো অব্দি বলতেছে। আর সর্বনিম্ন যেটা আমার মনে হয় ছয় হাজার সাতশো থেকে সরি পাঁচ হাজার আটশো সাতশো থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো বা ছয়শো পর্যন্ত কুচি আছে আজকে। দেখেন অলটা অলরেডি রসুন শেষ হওয়ার পথে, কারণ হিউজ পরিমাণ টেনে নিচ্ছে রসুনগুলা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ছোট। এখন আমি আপনাদের দেখাবো সব থেকে মাঝারি রসুনের কি অবস্থা সেটা দেখাবো, চলেন। ভিউয়ার্স অলরেডি হাট ভেঙে গেছে দেখুন। ভিউয়ার্স এই দেখুন, আবার এখানে একটু নর্মালের জন্য এই রসুনটা ছয় হাজার পাঁচশো অব্দি বলতেছে, কিন্তু এই যে এই সাইজের যে কুচি আছে সেই কুচির তুলনায় কুচির তুলনায় এই রসুনের দামটা আমার মনে হচ্ছে কম। তো কুচি এরকম ধরনের কুচি হলেও সাড়ে ছয় হাজার টাকা আজকে বিক্রি হচ্ছে। তো মাঝারি রসুনের কি অবস্থা সেটা দেখাচ্ছে। এইখানে সবকিছু রসুন মাপানো মাপ করা হয়, বিভিন্ন কাঁটা আছে দেখতে পান, জায়গায় বলা হয় ব্যালেন্স। এখানে দেখুন দুই একটা কাঁটা আছে। আলাইকুম, রসুনের তো আজ চাহিদা মনে হচ্ছে, আপনার কুয়ার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ও আর কোনো দাম কয় না দাদা, কল আসলো না।
এখনো দাম বলে নাই। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজ রসুনের তো মনে হচ্ছে যে অন্যরকম টান যাচ্ছে।
হ্যাঁ, রসুন বাজার উঠছি,
তো আপনার কুয়ার কি অবস্থা?
কুয়ার অবস্থা ভালো।
কত আজ কত বলছে এটা?
এটা পঞ্চাশ বলতিছে, পঞ্চাশ, একশো পঞ্চাশ।
পঞ্চান্ন পঞ্চাশ না? ভিউয়ার দেখুন একশো পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে এই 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 কুয়াটা।
এটা বলতিছে, দিই নাই।
দেন এখন ভিউয়ার্স দেখুন, এই যে মোটা মোটা কোয়া, এটা একশো সত্তর টাকা বলতেছে, দেখেন পঁচাত্তর টাকা বলছে। রসুনে কিন্তু অলরেডি ফায়ার ধরেছে আমার যেটা মনে হচ্ছে, যেটা দেখা যাক।
সালাম।
কেমন আছেন?
এই এনার সাথে কথা বল আমার।
কোথা কন টাকা আইবে পঞ্চাশ পঁচপান্ন ষাট।
কি দাম যাচ্ছে তাহলে আজকে? পঞ্চাশ পঞ্চান্ন ষাট। বাহ সুবহানাল্লাহ, অনেকটাই দাম তো আগাচ্ছে তাই না?
হ্যাঁ, একটু একদিনের দিকে।
যাক আলহামদুলিল্লাহ। সবাই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে আর কি অবস্থা?
গোয়া বিক্রি হচ্ছে না তো
কত হচ্ছে? কত বলতেছে?
দেড়শো কানা ওরকমই, দেড়শো বলে
দেড়শো করে বলতেছে। পঁচপান্ন আছে।
পঁচপান্ন ছাপ্পান্ন দেড়শো।
আমি এক জায়গায় দেখলাম বড় কুয়াটা সত্তর টাকা, মানে একশো সত্তর টাকা কেজি যাচ্ছে। আচ্ছা ভাই, তো ভিউয়ার দেখুন এত সকালে কিন্তু বাজারটা ফাঁকা হয়ে যাচ্ছে। তো দেখি মাঝারি রসুনের কি অবস্থা সেটা দেখাচ্ছে আপনার। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
বেলদর থেকে ভাই।
তো কয় মণ নিয়ে আসছেন রসুন?
এই এক মন।
যাই হোক, ভিউয়ার্স, এই যে এই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এটা আমরা মাঝারি বলবো, এটা বড় বলবো না। তো এই রসুনটা আজকে সাত হাজার না ফিস সাত হাজার সাত হাজার টাকা বিক্রি হলো। মাঝারি আকার রসুন সাত হাজার টাকা বিক্রি হলো, অবিশ্বাস্য দাম রসুনের। ভিউয়ার্স দেখুন, এই যে মাঝারি আকার রসুনটা দেখতে পাচ্ছেন, এখানে মাঝারি বড় দুইটাই আছে। তো এটা মাঝারি রসুন আমরা বলতেই পারি, বড় বলবো না। তো দেখ এটা সাত হাজার বা দুশো টাকা কম সাত হাজার টাকা বলতেছে আঙ্কেলকে। তো আশা করা যায় রসুনের আর যে চাহিদা যেটা ফিল হচ্ছে, তো আশা করা যায় ইনশাল্লাহ ভালো একটা দাম পাচ্ছে কৃষকেরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বাজারটা অলরেডি বাজারটা ব্রেক হয়ে যাচ্ছে, মানে ভেঙে যাচ্ছে, কারণ দ্রুত বেচা কেনা হচ্ছে। সালামু আলাইকুম, কি দাম বলতেছে আপনার এটা?
আমারটা সাত হাজার তিনশো বলেছি।
সাত হাজার তিনশো। এই রসুনের সাইজটা অনেক সুন্দর, কোয়ালিটিপূর্ণ একটি garlic রসুন। তো এটা কিন্তু আজকে বাজারে সাত হাজার তিনশো টাকা বলতেছে। মাঝারি রসুন মানেই হচ্ছে ছয় হাজার আটশো থেকে সাড়ে সাত হাজার আপ হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, তাই না? এই বাজারটা যাচ্ছে আজকের বাজারে। এই রসুনটা কি দাম বলছে আপনার মাঝারি রসুনটা?
সাত হাজার টাকা।
হ্যাঁ ভিউয়ার্স দেখুন, এই দাম বলছি না, মানে মাঝারি রসুন হওয়া মানে সাত ছয় হাজার আটশো থেকে সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার তিনশো টাকা অব্দি বাজার যাচ্ছে।
সাত হাজার।
তো এই তো মোটামুটি ছিল মাঝারি আকার রসুনের অবস্থা। মানে মাঝারি হলেই তো সাত হাজার।
মাঝারি হলে সাত হাজার দুইশো একশো এরকম কম, একশো কম বেশি এরকম।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখুন, আর কৃষকের মুখে প্রচন্ড হাসি, কারণ আসলে সুবহানাল্লাহ এরম দাম পাবে আসলে কল্পনার বাহিরে।
না হাসি আছে।
তো এটাই দাম বলছে সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার একশো। তো এই ছিল। এটা কত বলতেছে? একবারে ছোট করছি পাঁচ হাজার সাতশো, ইনশাল্লাহ ভালো হবে।
পাঁচ হাজার সাতশো।
ভিউয়ার্স দেখুন, এইসব রসুন পাঁচ হাজার সাতশো টাকা বলতেছে। ভিউয়ার্স, এই দামের বাজারে আমি আসলে খুঁজে পাচ্ছি না ফাটা রসুনের কি অবস্থা, সেটা আমি খুঁজে পাচ্ছি না। তারপরে দেখি ফাটা রসুন খুঁজে পাওয়া যায় কিনা সেটা দেখছি। সালাম আলাইকুম, এটা এটা কার রসুন?
হ্যাঁ আমার ভাইয়া
কি দাম বলছে মাঝারি আকার এটা?
সাত হাজার বলতেছে।
সাত হাজার। ভিউয়ার্স দেখুন, এটা এটাও সাত হাজার বলতেছে। তো ভাই যথেষ্ট বড় এইটা, এটা কত বলতেছে?
সাতের নিচে কত? এটা সাড়ে সাত বলতেছে। এটা সাড়ে সাত বলতেছে ভাই।
সাড়ে সাত। ভিউয়ার্স দেখুন, এইটা বড়, এটা যথেষ্ট বড়, মোটামুটি বড়, এবং একটু সমস্যা আছে রসুনের, মানে একটু ফাটা সাইজের মনে হচ্ছে এই যে কিছু, এই জন্য এটা সাড়ে সাত হাজার বলতেছে। আশা করা যায় ইনশাল্লাহ আরো দাম হবে আজকের বাজারেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন যে রসুনটা আমি দেখতে পাচ্ছি আসলে একটা একটা আপেলের সমান সমান রসুন গোলা দেখা যাচ্ছে। তো এটা আজকের বাজারে এই চোদ্দ মে দুই হাজার চব্বিশ, এটা আজকের বাজারে বলতেছে এটা সাড়ে আট হাজার অব্দি বলতেছে, তারপরে দিচ্ছে না। এত বড় বড় রসুন কিভাবে হয় আপনাদের? এটা কি জাতি আলাদা না মাটির জন্য?
না, মাটির গুণে হয় রসুন ভালো, মাটির গুণে হয়।
মাটির জন্য হয় না?
সব জমিতে ভালো হয় না, সার দিলে হয় না, জমি গুণে।
অবিশ্বাস্য, এত বড় রসুন আসলে আমাদের কি বলবো, অবিশ্বাস্য। ভিউয়ার্স রসুনগুলো দেখুন, সাড়ে আট হাজারও বলতেছে। তো আজকের বাজার আমার আশা করা যায় সাড়ে আট হাজারই বেস্ট। তো আমি আরো কয়েকটা দেখাবো বড় রসুনের অবস্থা। ভাই তাহলে ছোট রসুনের তাহলে দাম কত বলতেছে আজকে?
সাত হাজার সাতশো ভাই।
সাত হাজার সাতশো। ভিউ সেই ছোট না, রসুনগুলো খুবই সুন্দর এবং বড়। তো দেখুন এটা সাত হাজার সাতশো অবধি বলতেছে।
তো বড় রসুন মানেই সাত হাজার থেকে শুরু করে আট হাজার, আমি সাড়ে আট হাজার অবধি পর্যন্ত দেখলাম যেটা আজকের বাজারে। তো এই তো বড় রসুনের অবস্থা। তো এখন আমি দেখাচ্ছি, দেখাবো আপনার ইনশাল্লাহ ফাটা রসুনের কি অবস্থা। ফাটা রসুন আমি খুঁজেই পাচ্ছি না।
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার ফাটা।
ফাটা কত মামা বলছে?
পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, ছয়, ছাপ্পান্ন, সাতান্নশো ফাটা।
ছয়, ফাটা ছয়ও গেছে শিওর?
ইয়স।
আবার তো মানুষ কবি না
না না না, ভগি হবিলার মধ্যে মামা।
বুঝতে বুঝেন।
ইয়েস,
আচ্ছা মামা, আমার মামা বলিছে দামটা হচ্ছে তাহলে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার সাতশো অবধি।
হ্যাঁ মামা, হ্যাঁ সাতশো বলতে হয়।
আচ্ছা thank you মামা, thank you. আসসালামু আলাইকুম। আজ কি দাম বলছে ফাটা রসুনটা?
ছয় হাজার টাকা।
ছয় হাজার। আসলে এক দেশে শিয়াল ডাকলে অন্য দেশে শিয়াল ডাকে, এটাই বাস্তবতা। তো অন্য রসুন, হ্যাঁ, অন্য রসুনের দামটা বেড়েছে, তো আমাদের এই ফাটা রসুনটাও হিউজ পরিমাণ দামটা বাড়ছে, অকল্পনীয়, যেটা ছয় হাজার অবধি বলছে। ছয় হাজার অবধি বলেছেন এটা? আচ্ছা, আসলে এটা পাঁচ হাজার, পাঁচ হাজার দুশো ছিল, কিন্তু এখন আজকের বাজারে এটা ছয় হাজার চলছে। তো ইনফরমেশন দেওয়ার জন্য ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট নিউজগুলা। তো যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই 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 শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আশা করি নতুনত্ব আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন। আশা করি আপনাদের প্রতি নিয়ত ভালো ভালো নিউজ প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ। আর সাউন্ড, সাউন্ডের জন্য অনেক কথা বলেছেন, ইনশাল্লাহ কাল থেকে আশা করা যায় সাউন্ড ইমপ্রুভ করার জন্য আমি চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।